আমরা স্বাভাবিক সংখ্যা সম্পর্কে জানব যে স্বাভাবিক সংখ্যা সংজ্ঞা শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক সংখ্যা। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen dot dot dot, অর্থাৎ ডট অর্থ ফুটা বা বিন্দু। এখানে ডট অর্থ বোঝাবে অনুলিখিত, আরও অনেক আছে, এই লেখে শেষ করা যাবে না। তো এখান থেকে আমরা আমরা শিখব, এখান থেকে আমরা যে মৌলিক সংখ্যা খুঁজে বের করতে শিখব। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এখন আমরা বিজোড় সংখ্যা জানব, জোড় সংখ্যা, এরকম অনেকগুলো আমরা সংখ্যার ধারণা পাব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা প্রথমেই মৌলিক সংখ্যা লিখছি। মৌলিক সংখ্যা হবে যে সংখ্যার গুণনীয়ক দুইটি, অর্থাৎ এক এবং ওই সংখ্যা, এমন সংখ্যাগুলোই মৌলিক সংখ্যা। যেমন দুই, দুই এবং এক এর গুণনীয়ক তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এরকম আরও আছে। তাহলে এখানে আমরা পাচ্ছি যে মৌলিক সংখ্যার সংজ্ঞা অনুসারে যে সংখ্যাটির গুণনীয়ক দুইটি মাত্র, অর্থাৎ ওই সংখ্যা নিজেই এবং এক, এই সমস্ত সংখ্যাগুলো, অঙ্কগুলো মৌলিক সংখ্যা। এবং যৌগিক সংখ্যার এখানে যে যে সংখ্যা ভাঙলে একাধিক মৌলিক সংখ্যা এবং জোড় সংখ্যা পাওয়া যায়, একাধিক গুণনীয়ক পাওয়া যাবে, যেমন চার, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ডট ডট ডট। যোগে যেমন চারকে ভাঙলে দুই গুণন দুই এবং এক এবং ফোর নিজেই তার গুণনীয়ক, সিক্স এমন তাই এক ওয়ান এবং সিক্স নিজেই গুণনীয়ক, প্রত্যেকটি সংখ্যা প্রত্যেকটি সংখ্যা নিজে গুণনীয়ক, একও গুণনীয়ক, তিন দুগুণে ছয়, এরকম যৌগিক সংখ্যাগুলো। এবং বিজোড় সংখ্যা, যে সংখ্যাকে গুণ ভাগ করে জোড় দ্বারা সংখ্যা দ্বারা দুই দ্বারা ভাগ করে নিঃশেষে বিভাজ্য নয়, এগুলো বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, ডট ডট ডট। জোড় সংখ্যা, এখানে জোড় দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ডট ডট ডট। এই জোড় সংখ্যাগুলোকে দুই দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, কিন্তু বিজোড় সংখ্যাগুলোকে দুই দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য নয়, ভাগশেষ থাকে। এখানে আমরা এই স্বাভাবিক অঙ্ক সংখ্যা দ্বারা জানতে পারলাম যে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা ইত্যাদি। এখান থেকে আমরা আরও সৃজনশীল যদি করি, সৃজনশীল করতে পারি ক নম্বরে, খ নম্বরে, গ নম্বর। ম্যাথমেটিক্সে সৃজনশীল ক, খ এবং গ এ ধরনের প্রশ্ন হয়।